উকমা আশ্রমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি অবস্থিত কোটশিলা থানার অন্তর্গত উকমা গ্রামে। এখানে ছেলেরা সব খেলাধুলোয় মেতে উঠেছে। টিফিনের সময় প্রায় 1:30টা থেকে 2টো পর্যন্ত টিফিন দেওয়া হয়। সেই সময়টাই ছেলেদেরকে খাওয়া দাওয়ার পরটুকু খেলাধুলা করে, খেলাধুলার ব্যস্ত থাকে তারা 15-20 মিনিট। এতেই ছেলেরা অনেক আনন্দ উপভোগ করে। একসাথে খেলার সত্যি আনন্দটাই আলাদা। এখন অ্যাডমিশন চলছে, এটা চলবে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত চলবে।